Welcome করছি নাটক বাজের নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো আদিবাসী মিজান পরিচালিত নাটক বেক্কল বউ 5 নম্বর পর্বর আপডেট নিয়ে। এরই মধ্যে আপনারা ব্যাককল বউয়ের 4টি পর্ব দেখে ফেলেছেন। তো প্রত্যেকটি পর্ব কেমন হয়েছে সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং 5 নম্বর পর্বের ফুল আপডেট পাওয়ার জন্য ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরই মধ্যে আপনারা 4টি পর্বে ব্যাককল বইয়ের সকল ব্যাককল কর্মকাণ্ড আপনারা দেখেছেন। এখানে পুরো নাটক জুড়ে আপনি হাসতে বাধ্য হবেন এই বইয়ের ব্যাককলের কর্মকাণ্ডগুলো দেখার জন্য। এত বেশি ব্যাককল মানুষ আমাদের সমাজে যে আছে সেটা আমরা কল্পনাও করতে পারি না। যদিও এটি নাটক এবং নাটক তো অবশ্যই বাস্তব জীবনের কিছু কিছু কাহিনী তুলে ধরা হয়। সো এই ব্যাককলের কাহিনীগুলো আসলে আমাদেরকে অনেক বেশি ফান দিয়েছে, অনেক বেশি আমরা এনজয় করতে পেরেছি তার এই কর্মকাণ্ডগুলোর উপর নির্ভর করে। সো আদিবাসী মিজান এই 4টি পর্বে তুমুল জনপ্রিয়তার কারণে নতুন আরও একটি পর্ব নিয়ে আসতেছেন, সেটি হচ্ছে বেক্কল বউ 5 নম্বর পর্ব। আদিবাসী মিজানের অন্যান্য নাটকগুলো অনেক সুন্দর হয়, তার নাটকগুলো অনেক এনজয়েবল হয় এবং আমরা খুব সহজে আনন্দ উপভোগ করতে পারি। তো বেক্কল বউ 5 দেখার জন্য কে কে অপেক্ষা করছেন এবং এরই মধ্যে 4টি পর্ব কে কে দেখে ফেলেছেন, কেমন হয়েছে, কেমন এনজয় করেছেন নাটকগুলো, সো আমাদেরকে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন এবং বেক্কল বউ 5-এর সকল আপডেট, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি বাংলা নাটকের A to Z সব ধরনের ইনফরমেশন সবার আগে আমরা আপনাদেরকে দিতে পারবো। So subscribe our channel and click the bell icon for get notification new update.